হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আবার নিয়ে আসলাম আমের একটি রেসিপি। আজ নিয়ে আসছি আমি আমের মোরব্বা কিভাবে তৈরি করা হয়। গ্রাম্য স্টাইলে আজ আমি আমের মোরব্বা তৈরি করে দেখাবো। এখানে আমি 2 কেজি আম ছুলে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এ পর্যায়ে আমি এক পিস আম আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, শেয়ার করছি। একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে আমি ছিদ্র করে নেব। গ্রাম্য স্টাইলে হলে কিন্তু গ্রামের বাড়িতে হলে আপনারা যে কাঁটাগুলো পাওয়া যায় সেই কাঁটা দিয়ে কিন্তু এই আমগুলোকে ছিদ্র করতে হয়। আমি আসলে ঢাকায় ওই কাঁটাগুলো পাবো না, সেজন্য আমি কাঁটা চামচের সাহায্যেই ভালো করে ছিদ্র করে নিয়েছি। আর টক যে পানিটা সেটা কিন্তু আমি চিপে বের করে নিয়েছি। সবগুলো আমি কিন্তু আমার এভাবে ছিদ্র করা হয়ে গিয়েছে। এখন আমি এই আমগুলোকে আবার 2-3 বার ভালো করে ধুয়ে নেব। তা আমি আমগুলো ধোয়ার জন্য দিয়ে দিচ্ছি। বেসিংয়ের মধ্যে একটি গামলায় ভরপুর পানি নিয়ে আমগুলোকে আমি কষলিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। যে টক পানিটা থাকবে সেই টকটা কিন্তু এই পানির সাথে বের হয়ে যাবে। দেখুন পানির কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আবার এই আমগুলোকে একইভাবে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে আমি বাকি প্রসেসটা দেখিয়ে দিব। এই আমটা আসলে অনেক সময় পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো আমি আবারও ধুয়ে আমগুলো পানি থেকে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে আমি আমগুলোকে কিভাবে ভিজিয়ে রেখে দেব সেই সিস্টেমটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আবার আমি এখানে গামলায় পানি নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সিরকা। আমি 2 কেজি আম নিয়েছি, সেই অনুযায়ী আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ সিরকা দিয়ে দিয়েছি আর 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। ভালো করে পানির সাথে মিক্সড করে আমগুলোকে আমি দিয়ে দিয়েছি। আমগুলোকে আমি ভিজিয়ে রেখেছি এখানে সারা দিনের জন্য, কারণ আমি আমগুলো সকালে কেটেছিলাম। আপনারা যদি আমগুলো রাতে কাটেন তাহলে সারা রাত ভিজিয়ে রাখলে হবে, আর যদি খুব বেশি তাড়াহুড়া থাকে তাহলে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আপনারা চাইলে চুনের পানিতেও ভিজিয়ে রাখতে পারেন। তো আমি আমগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে চিপিয়ে পানি থেকে উঠিয়ে নিয়েছি। এরপর আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে 4 কাপ চিনি দিয়েছি। 4 কাপ চিনি দিয়ে আমি এখানে 2 টুকরো দারুচিনি, একটা তেজপাতা এভাবে টুকরো করে আর 4টি এলাচ আমি দিয়েছি। এ পর্যায়ে চিনির পানিটা কিন্তু বলক হয়ে এসেছে। আর হ্যাঁ, আমি কিন্তু 4 কাপ চিনির সাথে 2 কাপ পানি দিয়েছি। যখন চিনির পানিটা বলক চলে আসবে তার 2 মিনিট পর আমি আমগুলোকে দিয়ে দিব। আমার আমগুলো কিন্তু একটু কাঁচা পাকা, আপনারা চেষ্টা করবেন একদম কাঁচা আম নেওয়ার জন্য, কারণ একদম কাঁচা আম হচ্ছে মোরব্বার জন্য বেস্ট।
কিন্তু আমি আমগুলো এনে দেখি আমগুলো ভেতরে এরকম লাল হয়, তার কারণে কিন্তু আমটা খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে একদম গলে যাবে। তো আমি আমার পছন্দ মতো করে আমি আচারটাকে তৈরি করে নেব। তো এভাবে আস্তে আস্তে বলক চলে আসলে আমটাকে কিন্তু অনেক সময় নিয়ে আস্তে আস্তে এভাবে আচার তৈরি করে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, আর চুলার আঁচটাও কিন্তু হাই হিটে রাখা যাবে না। চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোতে রেখে আচারটাকে তৈরি করে নিয়েছি। তো আমার মোরব্বাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। প্রায় 1 ঘন্টার মতো সময় নিয়ে আমি মোরব্বাটাকে জাল করে নিয়েছি, আর বেশি নাড়াচাড়া না করে আমি হাঁড়িটাকে ঝাঁকিয়ে নিয়েছি। বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমটা একদম গলে যেত। তো দেখুন কত মজার মোরব্বা তৈরি হয়ে গিয়েছে। আমার আজকের এই মোরব্বার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।